অলরেডি রেডি হয়ে গেল। আপনারা এই ধরনের গেমবেল এবং ক্যামেরা আমাদের শপে নিতে পারবেন। মানে গর্জিয়াস কালার, আপনার পছন্দ।
গর্জিয়াস কালার।
দেখেন কত সুন্দর গেমবেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন R S four mini gimbal. আসলে ডিজিআই প্রত্যেকটা দিন কম বেশি খুব ভালো সেল এবং ডিজিআই আসলে খুবই ভালো। আপনি যেমন মনে করেন যে D J I action camera, D J I gimbal, mobile gimbal, আসলে ডিজিআই ডিজিআই ব্যাপারটা এত কোয়ালিটি ভালো এবং সেলের দিক দিয়ে এবং রিসেল সেল সব দিক দিয়ে বেস্ট। আর এই D J I R S four mini এটা অলরেডি আমার সেল হয়ে গেল এই মুহূর্তে। আর আমার সামনে যেই ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই আসছে, ভাই কোথা থেকে আসছেন?
সিলেট থেকে শেরপুর,
সিলেট শেরপুর।
শেরপুর শেরপুর।
সিলেট শেরপুর থেকে আসছে ভাই। ভাইয়ের নামটা কি?
আব্দুল জলিল।
আব্দুল জলিল ভাই। সিলেট শেরপুর থেকে আব্দুল জলিল ভাই এই D J I R S four mini গেম্বেলটা নেবে। এই আর এস ফোর মিনি গেম্বেলটা আপনি কোন ক্যামেরাতে ইউজ করবেন?
Sony two A seven two.
A seven mark two, A seven, আপনি হচ্ছে D J I R S four mini, A seven two, A seven C, A seven mark two সকল প্রকার ক্যামেরাতে ইউজ করতে পারবেন। এবং এই গেম্বেলটা আমি এখন আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো, আর এই গেম্বেলের সাথে কি কি আছে বিস্তারিত জানাবো এবং এই গেম্বেলটা আপনারা কত টাকায় আমার কাছ থেকে কিনতে পারবেন সব কিছু জানানোর চেষ্টা করবো। বন্ধুরা সাথেই থাকুন। আপনার একটা ইনটেক গেম্বেল কিন্তু এটা, হ্যাঁ, এটা আপনি কিভাবে বুঝবেন? এটা আপনি আপনারটা খোলেন, আপনি নিজেই
খুলো খুলো।
খোলেন, এখানে ফোকাস কর। হুম, অলরেডি কেক কাটা হয়ে গেল। বিষয়টা হচ্ছে এরকমই। এটা একটা ইনটেক গেম্বেল। স্টাডি যদি খোলা যায় এটার ভিতর কিছু আছে কিনা দেখি। না ভাই, এটার ভিতর কিছু নেই, এটা একটা খোল। আসলে এরা কি দিচ্ছে আল্লাহ জানে। আ আ এইবার এটার ভিতর মনে হচ্ছে কিছু একটা আছে। হ্যাঁ, এটা আমি খুলে দেখি এটার সাথে কি কি আছে। যাক মাশাআল্লাহ, একটা স্ট্যান্ড আছে এটার সাথে, একটা স্ট্যান্ড, সুন্দর একটা স্ট্যান্ড। তার সাথে এটার সাথে D J I R S four mini, এটার সাথে কয়টা ক্যাবেল আছে দেখি। এটার সাথে আপনি শুধু একটাই ক্যাবেলই পাবেন, সেটা হচ্ছে again C type to C type cable, catalogue করে নেবেন। আরেকটা ক্যাবেল আছে চার্জিং ক্যাবেল, চার্জিং ক্যাবেলটাও দেখে নিন কেমন হয়।
এটা চার্জিং কেবল। তার পাশাপাশি আর কি কি আছে? হ্যাঁ, একটা হলো ক্লাম, অর্থাৎ ক্লামটাও দেখি, অর্থাৎ এটা গেমবেলের বেস প্লেট বলা হয়, এটাকে গেমবেলের বেস প্লেট বলা হয়, এটা বেস প্লেট। আমি আপনার একটা জিনিস বুঝতে বুঝতে পারলাম, যেটা এটা হচ্ছে গেন বেস প্লেট এবং আর আগের বেস প্লেটগুলো কই। একটা জিনিস ডিফারেন্স আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যেটা বর্তমানে যে গেমবেলগুলো R S four R S four mini যে গেমবেলগুলো, সেটার বেস প্লেটটা কিন্তু আপনার হচ্ছে মেটাল। আগের যে বেস প্লেটগুলো সেগুলো মেটাল ছিল, কিন্তু এখনকার বেস প্লেটগুলো অনেক হালকা, অর্থাৎ কার্বন ফাইবার। এখনকার যে গেমবেলগুলো সেগুলা কেন হালকা হচ্ছে এবং কেন পাবলিক এত চাহিদা হচ্ছে? হ্যাঁ, এটা ওটা পাশাপাশি রাখেন ভাই, দেখেন আপনার আগের একটা ওয়েট আর এখনকার, হ্যাঁ জিনিসটা যদিও হালকা হালকা দেওয়ার উদ্দেশ্য আছে, অনেকে মনে করতেছেন যে এখন হালকা জিনিস দিচ্ছে, তা না।
হুম হুম
হালকা করার উদ্দেশ্য হচ্ছে কেন একটা ভিডিও ম্যান তার ওয়েট নিয়ে রাখার জন্যই, হাতে ব্যালেন্স করার জন্যই তাকে আপনাকে হালকা করে দিচ্ছে, কিন্তু আসলে জিনিসের দিক দিয়ে হালকা না, আপনার প্রোডাক্টের দিক দিয়ে কার্বন ফাইবারের পরিমাণটা বাড়ায় দেওয়ার কারণে হালকা হয়ে গেছে।
my wait ওই ওয়েট
এটাও যেমন আগে একটা বেস প্লেট ওয়েট, এখনকার বেস প্লেট ওয়েট অনেক পার্থক্য। যাক, দুইটা আইটেম দেখালাম। আরও হ্যাঁ আরও কিছু তথ্য দিই আপনাদেরকে। এখানে একটা নক আছে, এটাও আনবক্সিং করা যাক। অর্থাৎ D J I R S four mini gimbal এবং ডিজেআই গেম্বেলটা এত চাহিদা, প্রতিনিয়ত সেল হচ্ছে আমাদের। এই এই যে আপনার এটা একটা নক, এটা যদি আমি সেট করে রেখে দিই, আগেই সেট করে দিই, কারণ সময় কম কাজ বেশি। না আর কিছু নাই, আর একটা জিনিস থাকার কথা, ও এ আরটা মানে অর্থাৎ ভার্টিক্যাল একটা আপনি সহজে ঘুরোতে পারবেন, আর একটা ইজি, দুইটা পয়েন্ট দিছে, একটা আমি ব্যবহার করলাম না, এটা রেখে দিই, এটাও গুছায় রেখে দিই। আর তার পাশাপাশি যদি দেখি এখন আমাদের যে মেন জিনিসটা দেখা, গেম্বেল। অবশেষে গেম্বেলটা বেরোয় আসলো। যদিও দেখতে মনে হচ্ছে একটু হালকা হালকা, কিন্তু আসলে কার্বন ফাইবার করার কারণে এটা অনেকটাই হালকা। ওয়াও, কালারটাও কিন্তু একটা জোস সিলভার কালার। এই কালারটা কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি। আপনার
আসলে সিলভার না, সিলভার না, এবার থেকে আরো একটা কি
এটা একটা মানে গর্জিয়াস কালার, আপনার পছন্দ হয়েছে জিনিসটা।
গর্জিয়াস কালার, হ্যাঁ পছন্দ হয়েছে।
আসলে এটা ইনটেকের অবস্থায় এখানে কোনো মেজারমেন্ট দেখা মানে সংকেত দেয়া নেই যে আর এস ফোর মিনি গেম্বেলের ভিতরে কি কালার আছে, সেটা কিন্তু এখানে কোনো ইন্ডিকেশন করা নাই। কার্টুনের ভিতরে কিন্তু ইন্ডিকেশন আপনাকে আপনার কপালের উপর ডিপেন্ড করতেছে যে কোন ধরনের কেবল। এই যে দেখেন সুন্দর গেম্বেল, আপনি ক্লোজ ক্লোজ শট নাও, দেখো দেখেন কত সুন্দর গেম্বেলটা, আসলেই সুন্দর। এটা আমি এখন যদি আপনি রেডি করে দেখাই, দেখি কি হয়। এখানে প্রত্যেকটা নখগুলো আপনি খুলে নেন, আর এখানে একটা পঞ্চ আছে, আপনি বেস প্লেট দেখে ই করবেন, সেট করবেন। দেখি সেট করি আমরা। এটা কিন্তু বডি আমরা A seven mark two body use করতেছি না, আমরা A seven three body use করতেছি এখন। তারপর আপনি যদি ঠিক করতে চাই, এই যে একদম ইজি। তারপর আপনার এই যে
আমার কাছে দিন।
আপনার আর আপনি করলে তারও ভালো, আমি এটা কম বুঝি, আপনি বুঝলে তো আলহামদুলিল্লাহ, কারণ যার জিনিস সে এখন সে করলে তো আরো ভালো হবে, আমার জন্য কিছু না। আচ্ছা সমস্যা, অলরেডি রেডিও করে ফেলছি সে। হ্যাঁ, আসলে এই ধরনের D J I R S four mini gimbal পাশাপাশি আমার কাছে কিন্তু আপনারা পাচ্ছেন D J I R S three mini, অর্থাৎ ডিজেআই এর সকল প্রকার গেম্বেলগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে আপনার মোবাইল গেম্বেল, অর্থাৎ ডিজেআই এর কালেকশনের দিক দিয়ে মোটামুটি ভালো আমার কাছে পাবেন। এবং ক্যামেরা সার্ভিস বিডিতে আপনারা এই সকল গেম্বেল, মোবাইল গেম্বেল, ক্যামেরা গেম্বেলগুলো অ্যাভেলেবেল আছে এবং এগুলা সরাসরি আপনারা চাইলে আমাদের শপ থেকে পারচেস করতে পারেন এবং চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন বন্ধুরা। আর এই মুহূর্তে যেই ভাই রেডি করতেছে তার বাসা তো আপনাদের শুনলেনই, বাসা সিলেট। সিলেট কোন জায়গা যেন আবার বললেন? সিলেট হবিগঞ্জ। সিলেট হবিগঞ্জতে তারা আসছে। এখন তারা গেম্বেলটা নিল এবং হয়তোবা তারা এ সেভেন থ্রি বডিটাও নিতে পারে, এ সেভেন মার্ক টু বডিটাও নিতে পারে, এই ইত্যাদি ইত্যাদি।
আমার শপের নাম হচ্ছে Camera Service BD, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি এই ধরনের গেমবেল এবং ক্যামেরার যাবতীয় সকল এক্সেসরিজগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তা বন্ধুরা, এই বলে আজকে এই পর্যন্ত কি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।